গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার এখন ঘড়ির কাঁটা প্রায় নটা কুড়ির ঘরে পৌঁছে গেছে। আর এখন থেকে আমি আপনার তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করছি। আর মেয়ের আজকে যথারীতি আন্টি পড়াতে আসবে। আন্টি আজকে পড়াতে আসার কথা নয়, কারণ মঙ্গলবার আর শনিবার পড়া পড়াতে আসার কথা, নর্মালি সন্ধেবেলা পড়াতে আসার কথা। যেহেতু কদিন গ্যাপ গেছে, আন্টি ছিল না, তারপরে আমার মেয়েরও শরীরটা খারাপ, আমার শরীরটা খারাপ গেছে, আন্টিকে বারণ করা হয়েছিল, আন্টির কোনো দোষ ছিল না। তা সেই জন্য আন্টি বলেছে আমি মেকআপ দিয়ে দেবো কদিন পড়িয়ে। আর এখন যেহেতু সামার ভ্যাকেশন, তাই আন্টি বলেছে যে আমি সকালের দিকে পড়িয়ে যাব, কারণ এখন বিকেলবেলা পড়ানোর থেকে সকালটা পড়িয়ে যাওয়া বেটার, কারণ সন্ধেবেলাটা সারা সন্ধ্যেটা আমার মেয়ে তাহলে পড়ার সুযোগটা পায়। তা স্যারও বলেছে, সায়েন্সের যে স্যার সেও বলেছে সকালের দিকে পড়াবে, আর আন্টিও বলেছে। তা সেই আন্টি আজকে বৃহস্পতিবার আজকে পড়াতে আসবে, এই সাড়ে নটার সময় টাইম দিয়েছে। সেই জন্য এখন সকাল সকাল, এখনও ঠাকুর ঘরে ঢুকিনি, ঠাকুর ঘর করিনি। সকালবেলা আটটার সময় উঠে, পৌনে আটটায় উঠেছি, উঠে তাড়াতাড়ি করে এই যে লুচি আর তরকারি করে দিয়েছি, লুচি তরকারি করে দিয়েছি, তারও দেখাচ্ছি। এই যে এখানে আমার লুচি হয়ে গেছে, লুচি আর আমার মেয়ে সাদা আলুর তরকারি হয়ে গেছে, মেয়েকে করে দিয়েছি। মেয়ের যেহেতু লুচিটা ফেভারিট, আর রুটি করলে কি বলো তো, রুটি করলে দুটো রুটি করব, মেয়ের একটা আমার একটা, তার জন্য আটা মাখো, বেলো, সেকো, ও অনেক হ্যাপা। তাই জন্য আমি ভাবলাম লুচিটা যখন ও বেশি ভালোবাসে তাহলে লুচিটাই করে দিই, শর্টকাটে হয়ে যাবে। লুচিটা করতেও আমার কাছে খুব শর্ট মানে সহজ লাগে, রুটি আমার কাছে মনে হয় যেন অনেক ঝামেলার ব্যাপার। তা যাকগে, এখানে লাপু বাজার থেকে সকালবেলায় মাছ এনে দিয়েছে। আজকে লাপু একটু লেটে বেরোবে। তা কী কী মাছ আছে বললো যে দেখে নাও কী কী মাছ এনেছি, সবই তোমার পছন্দ হবে, এখনও জানি না। আর এখানে গৌরীদি বাসন দিয়ে গেছে, এটাও তুলতে হবে। তা চলো, এইবার হচ্ছে পর্ব, মেয়ের টিফিনের পর্ব তো হয়ে গেল, এবার পর্ব হচ্ছে লাপু অফিস যাবে, লাপুর খাবারের রেডি করতে। আর এই বদমাইশটা দেখতে পাচ্ছ কি করছে না আজকে, মানে কদিন ধরে ও যেন সকালবেলাটা কি যে ওর হয়েছে তিরবিরুনি। কি হয়েছে তোমার? হ্যাঁ, এইখানে পাহারা দিচ্ছে, কেউ আসবে তাকে ধরবে ঘেউ ঘেউ করে। এখান থেকে নড়ছে না, এখানে দাঁড়িয়ে আছে। চলো ওদিকে চলো, ওদিকে চলো, চলো, নড়বেই না। বুঝে গেছে, এই যে দরজাটা বন্ধ আছে না, ও বুঝে গেছে যে কেউ আসবে, ভাই ঘরে আছে। এই এইখানে দাঁড়িয়ে আছে সিঁড়ির সামনে, যে সিঁড়ির সামনে গেট লাগিয়ে দিয়েছি খাঁচাটা খুলে, এইখানে দাঁড়িয়ে আছে যে কেউ আসবে ও ধরবে ঘেউ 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 করে। খুব বদমাইশ হয়েছে জানো তো, ভীষণ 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 বদমাইশ। তা চলো, আর এইখানে দেখো সোফার কি অবস্থা আমার, ঢালাও করে একদম গোছানো হচ্ছে না দুদিন ধরে, আর গরম পড়ছে। তবে হ্যাঁ, কালকের বৃষ্টিটা দুর্ধর্ষ বৃষ্টি দিয়েছে, এত বৃষ্টি দিয়েছে মন প্রাণ ভরে গেছে। ওই দেখো একটা বলো মিউ মিউ, ওই দেখো একটা ছোট্ট মিউ মিউ। ও মা, তুমি মিউ মিউ দেখছো? এই দেখো এখানে এই যে একটা বিড়াল বসে আছে, এই যে কোথায় গেল, এই যে এই যে এই যে এটা একটা হুলো, আর একটা বাচ্চা বিড়াল, ওই যে ওই যে ওই যে ওই যে বাচ্চা বিড়ালটা চলে গেল দৌড়ে, ওই যে ওইখানে রয়েছে বাচ্চা বিড়ালটা, ওই যে টবের ওপর উঠে বসেছে, কোথায় গেল, ওই যে টবের ওপর উঠে বসেছে, দাঁড়াও দেখাচ্ছি। ওহ, এত ক্যামেরাটা ডিস্টার্ব করছে কেন? ওই যে এই যে ওই যে ওর মাটা ডাকছে। এই যে এই বাচ্চা বিড়ালটা, এই বিড়ালগুলোকে দেখার জন্য ওই যে ওর মাটাও তো বসে আছে দেখছি, ওর মাটাও বসে আছে এখানে। এইগুলোকে দেখার জন্য ওর মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। তা চলো, আমার এখানে অনেকটা রান্না এগিয়ে গেছে। এখানে আমাদের ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু লাপু খেয়ে যাবে। এখানে শেরুর ভাত বসিয়েছি, আর এখানে লাপুর একটা মাছ ভেজে দিয়েছি, মাছ ভাজা খাবে। আর এখানে করেছি হচ্ছে এই যে মুগের ডাল সিদ্ধ আর হচ্ছে পোস্ত ভাজা। এই যে পোস্ত ভাজা করেছি, পোস্ত ভাজা, মুগের ডাল সিদ্ধ, মাছ ভাজা। আর এখানে আপাতত এখন হচ্ছে একটু নারকেল ছিল, সেই নারকেলটাকে কুচিয়ে এখন ভেজে ফেলছি। নারকেল ভাজা খেতে কি ভাল লাগে না? ব্যাস। আর আর এখানে পেঁয়াজি করেছিলাম কালকে, সেই তা সেই কালকে তো ভিডিও করিনি, তা কালকে পেঁয়াজি করেছিলাম, তা সেই পেঁয়াজি একটুখানি মাখা আছে, ওই পেঁয়াজিটা ভাজবো এখন। লাপুর তো খাওয়া হয়ে গেছে, আর এখন মেয়ের তো আন্টি এসছে, তা আন্টিকে একটু ঠান্ডা শরবত দিয়ে আসছি। আর এখন আমি আমার খাবারটাও নিয়ে নিয়েছি। আর ওদিকে শেরুর ভাতটা এখনও হচ্ছে, আমাদের ভাত হয়ে গেছে, মোটামুটি রান্না সবই হয়ে গেছে। তা চলো আমি খেয়ে নিই।
লাপ্পু তো বেরিয়ে গেছে, আর মেয়েরও মেয়েকেও এখন পড়াচ্ছে। তা আমার রান্না বান্না সব তো পার্ট কমপ্লিট হয়েই গেছে। আর কালকে কিছু রান্না করেছিলাম, সেই রান্নারই কিছু রয়ে গেছে, তা সেই দিয়ে আজকে দুপুরে আমাদের হয়ে যাবে। আর একটু পেঁয়াজি ভেজে নেবো, ব্যাস তাহলেই হবে। আজকেও মেঘলা করছে, জানি না বৃষ্টি হবে কিনা। কালকে মানে ভীষণ মানে খুব বৃষ্টি হয়েছে, অনেক রাত অবধি, প্রায় রাতি দেড়টা দুটো অবধি বৃষ্টি হয়েছে। আর খুব ঠান্ডা, মানে আজকে ওয়েদারটাও মেঘলা করে আছে আর বেশ ঠান্ডা ঠান্ডা আছে। একটু গরম হচ্ছে যদি দৌড়োদৌড়ি কাজ করতে, কিন্তু ফ্যানের নিচে বসে থাকলে বেশ ভালোই ঠান্ডা লাগছে। তা চলো এখন কাজের মধ্যে হচ্ছে এই ভাতটা এর মধ্যে তুলবো, আর এই মাছের পোটলাটা আছে, এই মাছটা ধোবো টোবো সব কিছু করবো, আর রান্নাঘরটাও ক্লিন করব। আর আজকে না ঠাকুর ঘরে ঢুকতে পারিনি এখনও অবধি, কারণ সকালবেলা পৌনে আটটায় উঠেছি। সকালবেলা সকাল সকাল না কিছুতেই উঠতে পারছি না, শেরুর জন্য অনেকবার উঠতে হয় তো সেই জন্য। তাও এখন অনেকটা কমে গেছে শেরুর ওঠাটা। তা আজকে সকালবেলা পৌনে আটটায় উঠেছি, তা সেই জন্য সকালবেলা এখনও ঠাকুর মানে ঠাকুর ঘরে আমি ঢুকতে পারিনি, গোপু আজকে গোপালকেও তুলতে পারিনি। আজকের দিনটা ঠাকুরের কাছে আমি ক্ষমা চাইছি যে কালকে থেকে চেষ্টা করবো সকাল সকাল ওঠার। কারণ একবার কি বলতো, একবার যদি সকালবেলা উঠে আমি রান্নাঘরের দিকে চলে আসি না, তাহলে না আর মানে ঠাকুর ঘরে ঢোকাটা আর হয় না। তা সেই জন্য ভাবছি একেবারে রান্নাঘরের দিকটা সাপটে নিই। আর আজকে তো কিছু ডাস্টিং ফাস্টিং করবো না, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মীবার, আমি ডাস্টিং করি না, সেহেতু আজকে ওসব কিছু করার নেই। ভাবছি শুধু এই সোফার জামা কাপড়গুলো গোছাবো, গুছিয়ে রেখে আমি স্নান করবো, স্নান টান করে এসে একেবারে ঠাকুর ঘরে ঢুকবো। আর শেরু কোথায় গেল আমি সেটাই খুঁজছি। শেরু কোথায় বলুন তো? ওই যে ওই দেখুন খাটের পাশে শুয়ে আছে, ঠান্ডা ঠান্ডা পেয়েছে। শুয়ে থাকো, শো, ঘুম করো, আমি পর্দাটা টেনে দিই। এই নিচে না বিড়াল বাচ্চা নিয়ে এসছে, হ্যাঁ তো বিড়াল রয়েছে কতগুলো, তা ওই দেখালাম না তখন, ওই ওই বিড়াল দেখছিল। চলো শো। ঘরটা এসি চলছিল তো, লাপ্পু এতক্ষণ ছিল, লাপ্পু বেরিয়ে গেছে, অনেকক্ষণই বেরিয়ে গেছে। জল দিয়েছি, যে একটুখানি জল খেলো, খেয়ে আর ওখানে গিয়ে শুলো। তো চলো আমি ঝটপট রান্নাঘরটা করে নিই। আমি প্রেশারের ওষুধ খাবো, আমি থাইরয়েডের ওষুধও খাই। এই যে এইটা হচ্ছে আমার থাইরয়েডের ওষুধ, প্রত্যেক দিন সকালবেলা এই থাইরয়েড ওষুধটা খেতে হয়। আর প্রেশারের ওষুধ এইটা খেতে হয়, স্ট্যামলো ফাইভ।
খেতে হয় প্রত্যেক দিন, আমার হাই প্রেশার আছে তো। তো চলো ওষুধটা খাই, খেয়ে রান্নাঘরটা সাপটে নিই। আর আলুগুলো না মাছের সাথে এনেছে তো, ওই জন্য আলুগুলো ধুয়ে দিয়েছি। এখানে ফ্যান চলছে তো, মানে শুকিয়ে যাবে। আর মাছের সাথে আলু নিয়ে এসে আলুর ঝুড়িতে রাখা না ভীষণ ঘেন্না লাগে, ওই জন্য আলুগুলো ধুয়ে দিয়েছি। নর্মালি না হলে এখন আমি আলু ধুই না, শীতকালে ধুই নতুন আলু। আলু একদমই আমার ছিল না, কমে গেছিলো, মাত্র এই যে চারটে আলু রয়েছে। আর এটা তো চন্দ্রমুখী, এটা ভাতে ভাত যখন করি তখনকার জন্য। আর এইটা হচ্ছে কি সুপার সিক্স না কি বলে সেই আলু। তা আলুটা ভীষণই ভালো। তা চলো হ্যাঁ। আচ্ছা, এখানে কি কি মাছ এনেছে লাপ্পু আজকে একবার দেখিয়ে দিই। মাছগুলো এতক্ষণ ধরে ধুলাম, চিংড়ি মাছ বাছলাম, এনেছে হচ্ছে জ্যান্ত রুই মাছ, আচ্ছা কই মাছ, পমফ্রেট মাছ, আর হচ্ছে চিংড়ি মাছ। এই হচ্ছে আজকে মাছের সম্ভার, ঠিক আছে। তা চলো, এখন বাজে ঘড়িতে একটা, একটা বাজে ঘড়িতে। এখনও রান্নাঘর মুছবো, মানে পরিষ্কার করবো, ক্লিন করবো। বাবা একটা বাজে। তা চলো, এখানে গ্যাস ট্যাসের কাউন্টার সব মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। আর একটু পেঁয়াজ কেটে নিলাম আবার, মানে কালকে কালকে পেঁয়াজি করে দিয়েছিলাম, তা সেই বাটিটার মধ্যে সকালবেলা লাপ্পুকেও তো করে দিলাম দেখলে। আর এখন আবার একটু বেশি করে পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে মেখে রাখলাম, পেঁয়াজ বেসন আর একটু চালের গুঁড়ি দিয়ে। দুপুরবেলা আমরাও খাবো, মেয়ে আর আমি। আর মেয়ে এখন এখানে রায়তা বানিয়ে রেখে গেল, দই দিয়ে সব কিছু, পেঁয়াজ দিয়ে। তা চলো দেখি মেয়ে স্নান করতে গেছে, দেখি জামা কাপড়গুলো আমি ভাঁজ করতে পারি কি না, করে উঠতে পারি কি না। তা চলো চলো তাহলে, এই যে এত জামা কাপড় দেখতে পাচ্ছ, এগুলো সব এখন গোছাবো। মা মেয়ে স্নান করতে গেছে, আর আজকে যেহেতু ডাস্টিং নেই সেহেতু জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি। আর আমার শেরুটাই দেখো, পুতুল, দুটো চোখ ছিল, চোখ দুটোকে উপড়ে ফেলেছে। তা চলো হ্যাঁ, তাড়াতাড়ি ঝটপট কাজ সারি। আবার বৃহস্পতিবার আজকে, বৃহস্পতিবার আজ আবার লক্ষ্মী পুজো আছে। শেরুর ভয় কোথায় কোথায় তুলে রেখেছে দেখতে পাচ্ছ? এই দেখো, সব এখানে জড়ো করছি, আর এইগুলো সব রান্নাঘরের সব জড়ো করছি। শেরুর ভয় সব একটা করে ভাঁজ করছি আর একটা করে টেনে নিয়ে চলে যাচ্ছে। এখানে সব ভাঁজ করে করে রাখা হচ্ছে।
ভাঁজ করতে দিচ্ছে না কিছু, মানে যেটা ওর পছন্দ হচ্ছে ওকে এই পুতুলটা দিলাম, খেলবে না, যেটা ওর পছন্দ হচ্ছে ভাঁজ করে রাখছি, ভাঁজের জায়গা থেকে একটা করে টান মারছে, সব কটা হুড়মুড়িয়ে পড়ে যাচ্ছে। এই হচ্ছে আমার কাজ, ডবল ডবল করে কাজ, বুঝতে পারছো? আজকে আবার গরম দিয়েছে, সকালবেলা এই এগারোটা অবধিও ঠান্ডা ঠান্ডা ছিল, এখন আবার একটু রোদ, হালকা রোদ্দুর উঠেছে, কিন্তু ভালো গরম হচ্ছে, বেশ গরম হচ্ছে। তা চলো ঝটপট গুছিয়ে নিই। আর দেখো আমি চান করে সোজা চলে এসেছি এখন আমার ঠাকুর ঘরে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই বৃহস্পতিবারে সব কিছু নিয়ে আমি চলে এসেছি। তা চলো পুজোটা তাড়াতাড়ি করে নিই।
আর এই দেখো এখন পুজো তো করলাম, দেখলে পুজো টুজো করে আর এই কটা যে কটা পেঁয়াজি ভাজার ছিল সেই পেঁয়াজিগুলো ভেজে নিয়েও চলে এসেছি। আর এই যে এখানে এই যে চলো খেয়ে নি। এসিটা বাড়িয়ে দে, রিমোট দে।
আঠাশ হাজার আঠাশ।
ওফ বাবা। আর দেখি দেখো এখন আমরা খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। আর আম কেটে এনেছি, এই যে আম কেটে এনেছি। এদিকে মেয়ে খাচ্ছে আর এও খাবে আম, একে দেওয়া হবে তবে একটু পরে, কারণ একটু ঠান্ডা ঠান্ডা আছে, ফ্রিজে ছিল তো একটু ঠান্ডা আছে, এই জন্য একটু ঠান্ডাটা কেটে গেলে দেওয়া হবে। কিন্তু ও পাগল হয়ে যাচ্ছে, ব্যস্ত হয়ে যাচ্ছে আম খাবে বলে। ও আম খেতে ভীষণ ভালোবাসে।
যে কোনো ফল খেতেই ভালো,
তা না আপেলটা একটু কষ্ট হচ্ছে ওর খেতে,
কিন্তু ভাল লাগছে
ভালো লাগছে কিন্তু আপেলটা খেতে একটু কষ্ট হচ্ছে। শসা, কলা, আম এগুলো দেখছি ওর খুব ফেভারিট যাচ্ছে। এই গুড নাইটটা শুকছে। তা যাই হোক, তা এখন আম খাওয়া হবে, একেও খাওয়াবো। তা চলো তা চলো আর কিছু সেরকম কিছু দেখানোর নেই। এখন একে আম খাওয়াতে হবে আমাকে। মেয়ে মেয়ে খাচ্ছে, তুই এটা আটিটা খা,
আমার। আমি খাবো।
দাও খা লাগলে আর একটা কেটে আনবো। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাহলে নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য টাটা।